আজকে একটা জিনিস স্বপ্নে দেখলাম, কি জানেন? দেখতে পাচ্ছি যে দুই লোক খুব ঝগড়া করছে, দুই লোক খুব সম্মানিত নামি দামি, তাদের কাছে কেউ যাচ্ছে না। তো আমি তাদের কাছে গিয়ে একটু থামিয়ে দিলাম। থামিয়ে দেওয়ার পরে এক লোক চলে গেল। এখন আর এক লোক, যে লোক ওখানে ছিল, আমার প্রতি খুব খেপা, আমাকে খুব ধরছে, হুম তুমি এটা কেন করলা? পরে বলছি, দেখেন আমি আপনাকে চিনি, আমি আপনাকে বিভিন্ন মিডিয়াতে দেখি, আপনার সংবাদপত্রের সম্পাদক, প্রায় সময় দেখি, আপনি এই পড়ি, ভিডিওতে দেখি, টিভিতে দেখি, আপনাকে খুব ভালো লাগে, এই জন্য চাচ্ছিলাম না যে আপনি শুধু শুধু ওই লোকটার সাথে ঝামেলায় জড়ান, আপনাকে খুব ভালো লাগে দেখি, এই জন্য আপনার কাছে আসছি। এই কথা এই জন্য যে উনি খুব প্রভাবশালী, উনি যাতে আমার কোনো ক্ষতি না করে, কিভাবে ওখান থেকে সামান্য একটু টেকনিক করে আমি ফিরে আসতে পারি। এই কথাগুলো বলার পর উনি আসলে খুব খুশি হলো এবং আমার আমাকে কিছু না বলে উনি চলে গেল। তো যা করবেন একটু ভেবে চিন্তে করবেন। ভালো থাকবেন।